প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণী সেমিস্টার টু। তোমাদের যে কবিতা দেখো তিনটে রয়েছে, ভাব সম্মেলন, লালন ফকিরের শাহ আর হচ্ছে নুন। তো এই ভাব সম্মেলন বিদ্যাপতির লেখা, যেটি এর আগের পর্বে কিন্তু আমি তোমাদের বিষয়বস্তু প্রত্যেকটা লাইন সহ শব্দার্থ সহ আলোচনা করে দিয়েছি। যারা এখনও পর্যন্ত দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা প্লেলিস্ট থেকে তোমরা দেখে নিতে পারো। প্রত্যেকটা পার্ট তোমাদের কিন্তু লাইন ধরে ধরে আলোচনা করা হবে, তার প্রশ্ন উত্তরগুলোও দেওয়া হবে, এমনকি লাস্ট মিনিট সাজেশন তোমাদের পোস্ট করা হবে। তো চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো। আর সমস্ত প্রশ্ন উত্তরের ফ্রি পিডিএফ পেতে ডেসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রামের লিঙ্কে ক্লিক করে তোমরা সেখানে যুক্ত থাকো এবং তোমরা কমেন্ট করো যে এটার পিডিএফ প্রয়োজন, অবশ্যই তোমরা পেয়ে যাবে। তো ভাব সম্মেলন থেকে তিনটে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব, যেখানে প্রথম প্রশ্ন দেখো, ভাব সম্মেলন কাকে বলে? এটা আমাদের জানা প্রয়োজন, যেহেতু ভাব সম্মেলন কবিতা আমরা পড়েছি বা পড়ব। তো ভাব সম্মেলন কাকে বলে আর আলোচ্য পদটিতে রাধার আনন্দের যে ছবি ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। প্রথমে তোমরা পয়েন্ট করে করে লিখবে, তাহলে সেখানে নম্বর পাওয়ার প্রবণতা কিন্তু অনেকটাই বেশি থাকে। তো ভাব সম্মেলন লিখবে, বৈষ্ণব পদাবলীতে শ্রীকৃষ্ণ মথুরা চলে যাওয়ার পরে শ্রী রাধিকার ভাবলোকে রাধাকৃষ্ণের মিলনচিত্র অঙ্কিত হয়েছে। রাধার অনুভবে শ্যাম আবার ব্রজধামে ফিরে এসেছেন। তার এই ফিরে আসার সুখের যে অনুভূতিতে শ্রী রাধিকা উল্লসিত হয়েছেন বা উল্লসিত হয়েছেন, একেই কিন্তু ভাবোল্লাস বা ভাব সম্মেলন বলা হয়। আচ্ছা, এবারে শ্রী রাধিকার যে আনন্দের চিত্র বা আনন্দের যে ছবি, এটা বর্ণনা করব। পয়েন্ট করলে লিখবে, আমাদের পঠিত ভাব সম্মেলন পদে। আচ্ছা, পঠিত কেন? কারণ আমাদের এটা পড়া হয়েছে, তো পড়ার পরে যেহেতু প্রশ্ন উত্তরগুলো আলোচনা করছি সেই জন্য লিখলাম, আমাদের পঠিত ভাব সম্মেলন পদে শ্রী রাধিকা তার সখীকে জানিয়েছেন তার আনন্দের কোনো সীমা নেই। আচ্ছা, এর কারণ কি? কারণ শ্রীকৃষ্ণ তার ভাবলোকে আবার ফিরে এসেছেন। আসলে প্রাণনাথ শ্রীকৃষ্ণ চিরদিন তার মনের মন্দিরে বসবাস করেন। কৃষ্ণ দূরে থাকার সময় পাপী চাঁদ তাকে যতটা দুঃখ দিয়েছে, এখনও প্রিয়তম কৃষ্ণের মুখ দর্শনে তার ততটাই সুখ অনুভূত হয়েছে। দীর্ঘ বিরহ পর্যায়ে শ্রী রাধিকা অনুভব করেছেন কৃষ্ণ তার জীবনের শ্রেষ্ঠ সম্পদ। তাই মহামূল্যবান ধনরত্ন পেলেও তিনি আর কৃষ্ণকে কিন্তু দূরদেশে পাঠাবেন না। তাই শ্রী রাধিকার ভাবজগতে পুনরায় শ্রীকৃষ্ণের মিলনে মনে আনন্দ প্রকাশিত হয়েছিল।
এটা প্রথম প্রশ্ন। দুই নম্বর যে প্রশ্ন, কি কহবরে সখী আনন্দ ওর, এই যে কোটেশনটি রয়েছে, প্রশ্নটি এই পদটি কোন পর্যায়ের পদ, আর এখানে ওর শব্দের অর্থ কি, আলোচ্য পদে বক্তার আনন্দ কিভাবে প্রকাশিত হয়েছে তা লেখো। প্রথমে পর্যায়, যে কি কহবরে সখী আনন্দ ওর, এই আলোচ্য কবিতাটিতে প্রাকচৈতন্য পর্বের বৈষ্ণব পদসাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ পদকর্তা বিদ্যাপতির লেখা। এটি ভাবোল্লাস ও মিলন পর্যায়ের পদ। পরবর্তীতে একটা পয়েন্ট করবে অর্থ বলে। এখানে ওর শব্দটির অর্থ হলো সীমা বা শেষ, অর্থাৎ বলতে চাইছে যে শ্রী রাধিকার আনন্দের শেষ নেই। উদ্ধৃত অংশটিতে এই বিষয়টি কিন্তু আলোচনা করা হয়েছে। পয়েন্ট করবে বক্তার আনন্দের প্রকাশ। আচ্ছা, বক্তাকে তোমরা এটা কমেন্টে জানাও। প্রিয় ছাত্রছাত্রীরা, পর্ব ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের যদি কোনো প্রশ্নের সমাধান প্রয়োজন হয় অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, সেই প্রশ্নের উত্তর সহ সমাধান কিন্তু করা হবে। আর প্রয়োজন হলে তোমাদের যদি পিডিএফ দরকার প্রয়োজন হয় তাও জানাবে কমেন্টে, সম্পূর্ণ ফ্রি পিডিএফ টেলিগ্রাম থেকে তোমরা নিয়ে নিতে পারবে। তো পয়েন্ট করো বক্তার আনন্দের প্রকাশ। আমাদের পঠিত ভাব সম্মিলন পদে শ্রী রাধিকা তার সখীকে জানিয়েছেন তার আনন্দের কোনো সীমা নেই, কারণ শ্রীকৃষ্ণ তার ভাবলোকে আবার ফিরে এসেছেন। আসলে প্রাণনাথ শ্রীকৃষ্ণ চিরদিন তার মনের মন্দিরে কিন্তু বসবাস করে। কৃষ্ণ দূরে থাকার সময় পাপী চাঁদ তাকে যতটা দুঃখ দিয়েছে, এখন প্রিয়তম কৃষ্ণের মুখ দর্শনে তার ততটাই কিন্তু সুখ অনুভূত হয়েছে। দীর্ঘ বিরহ পর্যায়ে শ্রী রাধিকা অনুভব করেছেন কৃষ্ণ তার জীবনের শ্রেষ্ঠ সম্পদ, তাই মহামূল্যবান ধনরত্ন পেলেও তিনি কিন্তু আর কৃষ্ণকে দূরদেশে পাঠাবেন না। তাই শ্রী রাধিকার ভাবজগতে পুনরায় শ্রীকৃষ্ণের মিলনে মনে আনন্দ প্রকাশিত হয়েছিল। তিন নম্বর প্রশ্ন, পিয়ামুখ দর্শনে তত সুখ ভেল। পিয়ামুখ কার, তা দেখে কে সুখ লাভ করেছে, আর তাকে দেখে কিভাবে সুখ পাওয়া গেল? দেখো, পিয়ামুখ বলতে কিন্তু এখানে পাঠ্য এই যে ভাব সম্মিলন পদটিতে শ্রীকৃষ্ণের মুখশ্রীর কথা বলা হয়েছে। আচ্ছা, তা দেখে কে সুখ লাভ করেছে? তা দেখে মানে পিয়ামুখ দর্শন করে বা পিয়ামুখ দেখে স্বয়ং শ্রী রাধিকা সুখ লাভ করেছেন। এবারে সুখের বর্ণনাটা দেখো।
বৃন্দাবন ছেড়ে কৃষ্ণ বহুদিন কিন্তু বহুদিন ধরে মথুরা অবস্থান করেছেন। তার শূন্যতা বৃন্দাবনকে মলিন করেছে আর বৃন্দাবনবাসী কৃষ্ণ দর্শনে আকুল হয়ে উঠেছেন। আর তার প্রাণাধিক প্রিয়া শ্রী রাধিকার অবস্থা বড়ই করুণ। দুষ্ট চন্দ্র বরাবর শ্রীকৃষ্ণের কথা মনে করিয়ে তাকে আরও বেশি জর্জরিত করেছে। দীর্ঘ অদর্শনের ফলে, তার মানে কি দীর্ঘদিন ধরে তাকে না দেখার ফলে রাধার মনে কৃষ্ণের জন্য কিন্তু প্রবল বিরহ যন্ত্রণা জেগে উঠেছে। কিন্তু হঠাৎই এই ভাব সম্মিলনের অনুভূতিতে শ্রী রাধিকা দেখেন যে তার মানসপটে শ্রীকৃষ্ণ যেন সর্বত্র এবং সর্বক্ষণ বিরাজ করেছেন। তাই শ্রী রাধিকার মনে কৃষ্ণকে দেখতে না পাওয়ার যে দুঃখ সেটা মুহূর্তেই মুছে গিয়েছে। তাই মনোজগতের ভাবনায় কৃষ্ণকে কাছে পেয়ে শ্রী রাধিকা সুখ লাভ করেছেন। এই হচ্ছে তোমাদের ভাব সম্মেলন কবিতা থেকে তিনটে প্রশ্ন আলোচনা করলাম। খুবই গুরুত্বপূর্ণ এই তিনটে প্রশ্ন। পরবর্তীতে আমি আরও তিন চারটে প্রশ্ন আলোচনা করব এখান থেকে। এগুলো তোমরা আপাতত তৈরি করতে থাকো, ভালো করে রপ্ত করে নিও, এগুলো লিখে নাও। পর্ব ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো। আর এছাড়াও প্রতিনিয়ত কিন্তু তোমাদের জন্য সেমিস্টার টু এর যে কবিতা, গল্প, নাটক বা তোমাদের যে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ রয়েছে এবং সাহিত্যের ইতিহাস অংশ, ভাষা অংশ, প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে আলোচনা করা হবে। তোমরা তাই এই চ্যানেলের সাথে থাকো। সেখান থেকে খুব সহজ ভাষায় কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো, যাতে তোমরা অনায়াসে খুব সহজে সেই জিনিসগুলো কিন্তু ভালোভাবে বুঝতে পারো। আর তোমাদের যদি কোনো প্রশ্নের প্রয়োজন হয় তোমরা কমেন্টে লেখো, সেই সমস্ত প্রশ্নের সমাধান তোমাদেরকে দেওয়া হবে। যদি তার পিডিএফ প্রয়োজন হয় তাও কিন্তু তোমাদের দেওয়া হবে, যেগুলি তোমরা সম্পূর্ণ ফ্রিতে টেলিগ্রাম থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে।